সুপ্রভাত বন্ধুরা, Shyamali's লাইফস্টাইলে আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে হচ্ছে সাতাশ সাতাশে মে সোমবার। তো আমরা তো বেড়াতে গেছিলাম নেপালে, তো আমরা রবিবার দিন দুপুর দুটো ফেরত এসেছি, বাড়িতে চলে এসেছি। ভাগ্য ভালো চলে এসেছিলাম। দেখুন রাত্রিবেলা তো ঝড় তো হয়েইছে, কী অবস্থা দেখুন। এখনও ঝড় চলছে রীতিমতো, বৃষ্টিও হয়েছে, আশা করি রাত্রিবেলা প্রচুরই বৃষ্টি হয়েছে। আর এই দেখুন পেঁপে গাছটা পুরো ভেঙে গেছে। কাকা শ্বশুরদের পেঁপে গাছ, এত বড় পেঁপে গাছ, এই দেখুন এত বড় পেঁপে গাছটা পুরো ভেঙে উল্টে পড়ে আছে। এই যে পেঁপেগুলো পড়ে আছে গাছে, পুরো ভেঙে পড়ে গেছে। সব পেঁপে ছিল সেগুলো এই যে পড়ে রয়েছে। মোটামুটি এই ফার্স্ট বার বোধহয় ভালো করে পেঁপে হয়েছিল গাছটাতে। তো এই তো সব গাছই পুরো উল্টে পড়ে গেছে। আর এদিকের এই যে বাগানের অবস্থা এই। এখন বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। আমি ঘুম থেকে জেগে গেছি, আমি তো ভোরেই উঠি, উঠেই আমি বাগানে এখানে এসেছি যে দেখি গাছগুলোর কী অবস্থা। কাল তো এসেছি দুপুর দুটোর সময়, এসেই খাবার কিনে নিয়েই এসেছিলাম, ভাত খেয়ে দিয়ে ঘরে তো প্রচুর কাজ ছিল, সেসব কাজগুলো করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। হুম, তো যাই হোক গাছের এদিকে আসা হয়নি। এখন এই এসছি দেখতে গাছগুলোকে, যে কী অবস্থায় আছে গাছগুলো। এখনও ভালোই ঝড় হচ্ছে বন্ধুরা। চলুন দেখি এই গাছগুলো, এই গাছগুলো কিছু হয়নি। এই দুটো, এই যে ডাল ভেঙে গেছে, আমি তুলে রেখেছি। এই যে দুটো, এটা নাকচম্পা, নাকচম্পা গাছে দুটো ছোটো ছোটো ডাল ভেঙেছে, এটা বসাবো, থাক রেখে গেলাম গাছের গোড়ায়। ওইদিকে কিছু হয়নি, ওদিকটা একটু ওদের বাড়িতে আবার জোরে বৃষ্টি এসছে।
আমরা তো ছিলাম না কদিন, তাই অ্যাকচুয়ালি বেরিয়ে দেখতে এসেছি যে আমাদের গাছগুলোর কী অবস্থা আছে। এই যে এই গাছটাতে ফুল এসছে, গাছগুলো তো বাইরে বার করে দিয়েছি, এগুলো সবই আমার বারান্দায় ছিল। বারান্দাটা প্রচণ্ডই ময়লা হয়ে যাচ্ছিলো, একদম কাদা কাদা হয়ে যাচ্ছিলো, খুব বাজে লাগছিলো। ঘরে ঢোকার মুখেই যদি নোংরা হয়ে থাকে ভালো লাগে বলুন? ওই জন্যই বার করে দিয়েছি। কিন্তু গাছগুলো দেখছি মোটামুটি ঠিকই আছে, অসুবিধা নেই। এর মধ্যে তো কলকাতায় বৃষ্টি হয়েছে, নেপালের ওয়েদার ভালোই ছিল, বৃষ্টি টিষ্টি হয়নি। অ্যাকচুয়ালি নেপালে যাওয়ার জন্য আমরা হাওড়া থেকে ট্রেনে উঠেছিলাম আঠেরোই মে, আর ফেরত এসেছি হচ্ছে ছাব্বিশে মে। ভাগ্য ভালো তাড়াতাড়ি চলে এসেছিলাম দুপুর দুটোর মধ্যে, নাহলে তো এই তো ঝড় আর খবর তো তো দেখছি যে পুরো গাছ টাছ ভেঙে পড়ে গেছে। কলকাতার তো অবস্থা খারাপ রাস্তাঘাট, তাই ভাগ্য ভালো যে আমরা ঠিক টাইমে পৌঁছে গেছি। আমরা তো বিদেশে ঘুরে বেড়াচ্ছিলাম, তো পাখিগুলো কেমন আছে এদেশের দেখুন। আমার বড় যার কাছে রেখে গেছিলাম পাখিগুলোকে, ভালোই আছে। তো চলুন দেখিয়ে দিই আমি নেপাল থেকে কি কি এনেছি। এই যে নেপালের একটা ফেমাস ছুরি হচ্ছে এই যে নেপাল লেখা একটা কুকরি, একে কুকরি বলে। আমার একটা প্রিয় শোকেস আছে, তো সেই শোকেসে রাখার জন্য আমি স্মৃতি হিসাবে এটা নিয়ে এসেছি নেপাল থেকে। আর ওই শোকেসটার মধ্যে না আমার যত বিদেশ দেশ বিদেশের যে যা যা জিনিস আমি যেখানে যেখানে গেছি সব জিনিসই আমার ওর মধ্যে আছে। আপনাদের আগে দেখিয়েছি একবার। যেমন ধরুন লন্ডন থেকে এক দিদি গিফট দিয়েছিল, সেটাও আছে। আর থাইল্যান্ডে গেছিলাম, সেই গিফটও আছে। এইবার নেপালে গেলাম, এই গিফটটাও রাখবো। টোটাল তিনটে বিদেশের গিফট আমার ওই শোকেসের মধ্যে রাখবো, একদিন আপনাদের ভিডিও করে দেখাবো। হুম, আর ওই শোকেসটার মধ্যে সব আছে, আর নিজেদের দেশেরও আছে। আরও হচ্ছে উত্তরপ্রদেশ, পুরী, তারপর আর আসাম, যেখানে যেখানে গেছি সব জিনিসপত্র আমি একটা শোকেসেই রাখি। তো তার জন্যই আমি এটা কিনে নিয়ে এসেছি। ওটা আমার শোকেসটা খুব প্রিয় বলতে পারেন, সত্যিই বলছি আমার খুব প্রিয় শোকেস। আমি খুব যত্ন সহকারে গুছিয়ে আমি পরিষ্কার করে ওই শোকেসটা রাখি, কেননা ওটা আমার খুব পছন্দের। মানে আমি সব যেখানেই যাই পৃথিবীর, যেখানেই যাবো, আসা ঠাকুরের ইচ্ছা থাকলে যদি আবার যাই, যাই জিনিস আনবো ওর মধ্যেই রাখবো বলে এটা আমি নিয়ে এসেছি।
আর এই যে এই একটা পুঁতির হার, এটা আমি কিনিনি, এটা আমাকে গিফট দিয়েছে আমাদের সাথে আমার হাজব্যান্ডের বন্ধু, তার ওয়াইফ, তারপর তার ওনার ছেলে, সবাই গিয়েছিল আমাদের সাথে। ওই দাদা বৌদি আমাকে এটা হারটা গিফট করেছে, মেরুন কালারের হারটা আমার খুব পছন্দ হয়েছে। এবার এর সাথে একটা মেরুন কালারের কানের কিনবো, কিনলে এটা একটা সেট হয়ে যাবে, পরতে পারবো। আর নিয়ে এসেছি এই যে পুজো দিয়েছিলাম ওখানে গিয়ে, এই যে শিব মন্দিরে পুজো দেওয়া হয়েছিল, সেই সেখান থেকে এগুলো আনা হয়েছে, প্রসাদটা আনা হয়েছে। আর আর নিয়ে এসেছি এই যে সবাইকে দেবো বলে এই যে ফ্রিজে রাখার যে ইয়েগুলো, ফ্রিজে আর চেপকানো যায় ফ্রিজ, তারপর কী বলে আলমারি, এগুলোতে এই যে চুমুক দেওয়া আছে, এই যে নেপাল লেখা, দেখাতে পাচ্ছি না কালারটা এতটাই। যাই হোক, এই জিনিস নিয়ে এসেছি। এই যে অনেকগুলোই আনা হয়েছে, অনেকগুলোই আনা হয়েছে। এর মধ্যে এই বড় সাইজ, এই সাইজে কত পঞ্চাশটা আছে। এই যে এই একটা, এই যে নেপাল লেখা, এটা অনেক সুন্দর সুন্দর আছে এর মধ্যে, অনেকই সুন্দর সুন্দর। এই দেখুন, এটা আরও সুন্দর, আমার কাছেও রাখবো, আর সবাইকে তো গিফট দিতে হয়। এই যে কিছু প্লাস্টিক খোলা আছে, আবার কিছু লাগানো আছে। এই যে এটা বিভিন্ন ডিজাইনের, খুব সুন্দর সুন্দর। এটা দেখুন আরও সুন্দর। এই যে সব নেপাল লেখা। এই কিছুটা নিয়েছি এখান থেকে, এখানে আরও দশটা রয়েছে। এটা আমার ছেলের বোধহয় দশটা, আমি ঠিক জানি না, অনেকগুলোই রয়েছে। এই যে দুটো প্যাকেটের জন্য ভাগ করে আনা হয়েছে। এই যে কিনে নিয়ে এসছে। আর এটা এটা হচ্ছে শিবজি আছে, এই যে। আর হচ্ছে কয়েকটা গেঞ্জি কিনেছি, আর কিনেছি এই যে কেশর, ওখানে খুব ভালো কেশর পাওয়া যাচ্ছিলো, কেশর নিয়েছি। ব্যাস এই নিয়েছি। এটাই অনেক টাকা পড়ে গেছে এক এক, হুম, ওখানে তো প্রচণ্ড দাম বেশি। এর মধ্যে অনেকগুলোই আছে, আমাদের অনেক লোককে গিফট দিতে হয়, তাই জন্য একটু বেশি করেই আনা হয়েছে। আর তো আমার ঘরে রাখবই, আনা হয়েছে। আর টুকিটাকি বাচ্চাদের জন্য কিনেছি, হ্যাঁ গেঞ্জি কিনেছি ভাই, আমার ভাইয়ের জন্য, আমার ছেলে, যাই হোক। আর কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো আর বার করলাম না, কারণ আমার এখনও লাগেজ খোলাই হয়নি। হ্যাঁ, তো অন্য সময় আপনাদের দেখিয়ে দেবো যদিও পারি তো। তো চলুন কুকিটা একবার খুলে দেখাই। এই যে ধার নেই, বিশেষ ধার নেই, দিতে হবে ধার, কিন্তু প্রচণ্ড দাম জানেন তো। আমাদের প্রথমে বলেছিল সতেরোশো টাকা, একটা ছুরির দাম সতেরোশো টাকা। তারপরে তো আমরা নেবো না বলে চলে আসছিলাম, তারপরে অনেক দরদাম করে বোধহয় পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মতন নিল। যাই হোক, এই হচ্ছে আমার বিদেশ থেকে আনা গিফট। আর নিয়ে এসেছি কফি বিনস, এই যে নেপাল লেখা, এটা হচ্ছে দেড়শো গ্রাম ছিল, নিয়েছে দুশো টাকা। হ্যাঁ, কালকে এই যে ঢেলে রেখেছি, এই যে। কিন্তু কালকে আমরা এসেই আর কি কফি বানিয়ে খেয়েছি বিকালে। এটা তো ডাস্ট করতে হয় মিক্সিতে, ডাস্ট করে কফিটা বানাতে হয়। কফিটা এত টেস্ট হয়েছে বিশ্বাস করুন, জানলে আমি আরও নিয়ে নিয়ে নিতাম, আরও দু চারটে প্যাকেট। আমাদের বাড়িতে একটু কফি খাওয়া হয় ভালোই, তো কফিটা এত টেস্ট আর সুন্দর গন্ধ। হ্যাঁ, এসে আর কি এই বোতলটার মধ্যে ঢেলে রেখে দিয়েছি, জানলে আরও নিয়ে আসতাম। এত ভুল হয়ে গেছে, এত তো জানি না, টেস্ট করার পর বুঝতে পারছি সত্যি জিনিসটা খুব ভালো ছিল। যাকগে কী আর করা যাবে।
আর একটা এই যে গোল গোলের মধ্যে এই চৌকো একটাই পাওয়া গেছিলো, সেই একটা এটা না হয়েছে, এটাও চুম্বক দেওয়া আছে পিছনে, খুব সুন্দর দেখতে না? এরকম আর পাওয়া গেল না, একটাই ছিল, তো একটাই নিয়ে এসেছি। আর তো রুদ্রাক্ষর মালা, এটা তো মন্দিরে পরিয়েছিল, আরও আনা হয়েছে রুদ্রাক্ষের মালা, সেটা এখনও লাগেজ থেকে বার করা হয়নি। আর হচ্ছে এই নেপালের এই টুপিটা আনা হয়েছে, এই যে এটা একটা স্মৃতি হিসাবেই আনা হয়েছে, আর কিছুই না। এই যে কাজের ফাঁকে ফাঁকে আমার রান্না হয়ে গেছে। এই যে আজকে মানে চিকেন করেছি। আমরা তো বেড়াতে গেছিলাম ট্যুরিস্টদের সাথে, ট্যুরিস্ট দাদার সাথে, এক খুব ভালো খাইয়েছে। আমি কিছু কিছু ভিডিও করেছি, কিছু কিছু করা হয়নি, কিন্তু অফুরন্ত খাবার দাবার দিয়েছিল। যাই হোক, আমার ছেলে বলল মায়ের হাতের অনেক দিন মাংস খাইনি, তুমি আগে মাংস নিয়ে আসো বাবা। ওখানে তো রোজ খাসির মাংস মুরগির মাংস রোজই হয়েছে, তাও বাচ্চাদের বায়না, মা বা মায়ের হাতে মাংস খাবো, ঠিক আছে। তো সেই জন্যই আজকে হয়েছে মুরগির মাংস আর আছে স্যালাড, একদম লাল লাল ঝোল করেছি, এই যে একদম লাল লাল করে করেছি। যাই হোক, আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না, তো আজকের মতন এখানেই আমি শেষ করছি আমার ব্লগটা। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে আপনাদের, অবশ্যই একটা লাইক করে দেবেন, আর শেয়ার করবেন, আর কমেন্ট করবেন যদি ভালো লাগে। তো টাটা।